IPL টিমগুলির কাছে এখন আর মাত্র কয়েকটা দিন শেষ মুহূর্তের প্রস্তুতির সময় বাকি আছে। এর মধ্যেই এখনও বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্রিকেটার বিভিন্ন কারণে টিমগুলির সাথে যোগ দিতে পারেননি। তবে কলকাতা নাইট রাইডার্সে এবার শেষ দুই তারকা ক্রিকেটারও শহরে এসে পৌঁছালেন। ফলে কলকাতা জুড়ে এখন শুধু ক্রিকেটের উষ্ণতা ছড়িয়ে পড়েছে। কলকাতা নাইট রাইডার্স IPL এর অন্যতম সফল একটি ফ্র্যাঞ্চাইজি টিম। গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সিতে দলটি 2012 এবং 2014 সালে চ্যাম্পিয়ন হয়। এই বছর ভারতের এই প্রাক্তন বিশ্বকাপজয়ী ক্রিকেটার মেন্টর হিসাবে নাইট বাহিনীদের প্রস্তুত করছেন। এর সঙ্গেই এখন শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য KKR এর তারকা ক্রিকেটাররা কলকাতায় এসে পৌঁছেছেন। IPL এর সবচেয়ে দামি ক্রিকেটার মিচেল স্টার্কও সম্প্রতি শহরে পা রেখেছেন। এবার শেষ দুই তারকা ক্রিকেটার হিসাবে আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ এবং মুজিবুর রহমানও গতকাল নাইট শিবিরের সাথে যোগ দিলেন। গুরবাজ দেশের হয়ে আয়ারল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজের শেষ ম্যাচে মাঠে নামেন। মুজিবুর রহমান প্লেইং ইলেভেনে জায়গা না পেলেও তিনি টিমে ছিলেন। এই গুরুত্বপূর্ণ ম্যাচে আফগানরা জয় তুলে নেওয়ার পরেই সংযুক্ত আরব আমিরাত থেকে দুই ক্রিকেটার বিমানে কলকাতার উদ্দেশ্যে রওনা হন। গতকাল গুরবাজ নিজের অফিসিয়াল ইনস্টাগ্রামে বিমান থেকে কলকাতা শহরের একটি ভিডিও প্রকাশ করে লেখেন, সুপ্রভাত কলকাতা।